চঞ্চলের মাইন্ডটা ঠিক একটু ঠিকঠাক ছিল না তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে কেক নিয়ে আসলো আমার একটা গিফট নিয়ে আসলো আগেই আমাকে এক্সাইটেড হয়ে গিয়ে দেখছি ছেলে শুয়ে আছে পাশের ফ্ল্যাটের ছেলে একটা মহিলা ওর গায়ে তেল মালিশ করছে ওর সেন্স ফেরানোর চেষ্টা করছে ওর অফিসের দুজন কলিগ ছিল একজন রাতে দশটা এসছে একজন রাতে তিনটে এসেছিল রাত্রেবেলা বারোটা সাড়ে বারোটায় আমাকে লাস্ট কল করেছিল যে সকালে আমি আটটার সময় আমি চলে যাব সায়েন্স সিটিতে আমি কালকে দুর্গাপুরে যাব তুমি একটু পরিচয় সময় একটু বলে দিলে তুই তুই বললেই তো হবে তুই বল ও তো এক দেড় বছর আগে ওরা একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিলো ওকে নিয়ে ওরও ওষুধ খাওয়াতাম আমি তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে একটু মনে হয় মানে মনে মুখে বলতো না মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে তো আমি বললাম যে দাঁড়া আমি তোকে আমি নিয়ে আসবো খুব শিগগিরই বলছে কি তোমার তো ঘর করবে তারপরে আমি না না তার আগেই তো ঘর করতে তুই আসবি তারপরেই ঘর করবো রুম পরে হবে তুই আগে থাকতে শুরু করে দিবি তো খুব আনন্দের ছিল একসাথে থাকবো আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি কেন জানি না আমারও মনে হচ্ছিলো ছেলেটা খাওয়া দাওয়া করছিল না আমার খুব মানে আমিও খুব টেনশানে ছিলাম যে আমি এখানে রান্নাবান্না করছি আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে একদিনই বাড়ি বাড়ি থাকে না একটু আপসেট থাকতো মন খারাপ হয়ে যাচ্ছিল একটুখানি আমাকে তো বুঝতে দেয়নি কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিলো না কুক এসে বেল মেরে চলে যাচ্ছে রান্না করতে পারছে না গুনতে কোথায় অফিসে দৌড় হচ্ছে অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো অফিসে গিয়ে কিছু খেয়ে নেবো হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না আমি না সবাই মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকেই ওনাকে বলবো কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন আপনার আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে নাহলে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে ওর একদিন কথাবার্তা হচ্ছিলো বললো দেখো যদি বাইরে চাকরি করতে চলে যেত একটু ওকে এক হতে তো ও তো নিজেই বলছি যে আমার এখানে বাড়িঘর আছে আমি এখানে কী করে থাকবো আসলে আমাদের রুমের প্রবলেম ছিল তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলেদের না ঠিক যত্ন হচ্ছে না তোমাকে আমাকে বুঝতে দিচ্ছে না মনটা তো আপসেট ওঠো না চঞ্চলের মাইন্ডটা ঠিক একটু ঠিকঠাক ছিল না তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে কেক নিয়ে আসলো আমাদের একটা গিফট নিয়ে আসলো আগেই আমাকে এক্সাইটেড হয়ে বললো স্যাটারডে তে আমি গেছিলাম ওর সঙ্গে থাকতে স্যাটারডে বলছে মা আমি আজকে একটু বন্ধুর বাড়িতে যাবো রাত্রে তো ফিরবো না সাউথ থেকে কালকে আমি তোমার সঙ্গে সেলিব্রেট করতে যাবো মাদার্স ডে তো আমি যেন ওর সাথে আসলাম এসে তানিসকে ঢুকলাম ও তানিস থেকে আমাকে গাড়ির চাবি দিয়েও চলে গেল আমি গাড়ি আমি আমার কিবার আইডেল ভিলায় চলে আসলাম রবিবার ছেলে আসবে বললো রবিবার বিকেল নাগাদ আসলো আমাদের সাথে দাদাগুলো থেকে তুই বলে কি না আমি পরে আসবো ও ছিল ওর এক দুটো দুজন অফিস কলিক ছিল হ্যাঁ অফিস কলিকদেরও আমি ভাবতাম যে ঠিক আছে হয়তো মনটা ভালো নেই ওরা বলতো আনটি তোমার কাছে নিয়ে যাও কিন্তু বলে যে তোরা তো বাড়িতে গেলে মা বাবাকে দেখতে পাস আমি তো তোরা আমার ব্যাপারটা বুঝবি না আবার বলতো আমি হ্যাপি আছি হ্যাঁ কালকে রাত্রে ওরা ছিল একজন দশটার সময় এসছে রাতে তিনটার সময় এসছে ওই অফিস খোলি ও মানে পুরো ডিপ স্লিপে আর একটা হাফ প্যান্ট পরে বক্সার পরে শুয়ে শুয়েছিলো আর একজন মহিলা আমাদের নতুন সোসাইটি পাশের প্লেটের একটা ছেলে ওকে তেল টেল মাসাজ টাসাস করছিলো তোর গ্যানটা ফেরানোর জন্য বলছে অ্যাম্বুলেন্স আনলাম অ্যাম্বুলেন্স ছাড়ো আমি তো কী স্পিডে গাড়ি চালিয়ে গেছি আমি ওকে গাড়িতে ওঠানো করি আমি গাড়ি করে গাড়ি চালিয়ে যখন আমি তিনতলা থেকে আমি যখন আন্টি আনটি ও মনে নেই আর তুমি তাড়াতাড়ি আসো ওকে অ্যাম্বুলেন্স আমি যে হয়েছে ওকে তুমি অ্যাম্বুলেন্স দেখো আমি আসছি এক্ষুনি আসছি আমি তো লাফি লাফি পাগলের মতন দোতলা থেকে গাড়ির চাবি আর পার্সটা নিয়ে কী স্পিডে গেলাম তখন উনি বললেন একজনকে তুমি যাও তো ম্যাডামের সাথে আমি কারো দিকে তাকাই মানে আমার মা ঘরে আরও মানে দোতলা ছিল আমি কারো দিকে না থাকি আমি সিঁড়ি দিয়ে নেমে রুমে ঢুকে চাবি নিয়ে আবার বেরিয়ে গাড়ি স্টার্ট করে আসলাম বাড়িতে এসে নাহলে অ্যাম্বুলেন্স কখন আসছে পনেরো কুড়ি মিনিট ওই সব না করে গাড়িতে তারপরে সবাই ধরাধরি করে সিঁড়ি দিয়ে নামালো তো তালা থেকে গাড়ির পেছনে বসালো দুজন বসলো আমি চালি সামনে একজন বসলো আমি নিয়ে ওই হতে গেলাম ওই হতে ওরা কেন জানি না বলছে দাঁড়া আমি ওকে ঢুকতে তো দিই ইমার্জেন্সিতে তারপর ডাক্তার ঢোকালো